দর্শক, যারা হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। দর্শক, ভালো বীজে ভালো ফসল। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হাইব্রিড লতিরাজ কচু বাড়ি একের লতি। এটি মাত্র আট থেকে দশটি লতিতে এক কেজি ওজন হয়। এটি দেড় থেকে দুই হাত লম্বা হয়ে থাকে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভালো মানের চারা। দেখতেছেন প্রতিটা চারা গাছে অলরেডি লতি আছে, কত সুন্দর চারা। দেখেন এই চারাগুলো যাবে হচ্ছে নেত্রকোনাতে পাঠাবো, এক বছর চারা পাঠিয়ে দিচ্ছি। এবং এই কচুগুলা দেখেন, একটা কচু প্রায় চার থেকে পাঁচ কেজি ওজন হবে। দেখেন এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে লতি ছিল, আমরা এই লতিগুলা কিন্তু কাটা হয়েছে। তো এই যে দেখেন এটা হচ্ছে কচুর গোড়া, ভাজি করে রান্না করে সবভাবেই খাওয়া যাবে, ডাগর ভাজি করে খাওয়া যাবে, এটা ঘাটি করে মাছ দিয়ে সুন্দরভাবে খাইতে পারবে। তো এটা কচু, এটা লতি, এটা চারা। তো আপনারা যারা লতি, কচু প্লাস লতি দুইটাই চান, তারা তাদের জন্য বেস্ট হচ্ছে হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক। এটা হচ্ছে সেরা জাত, এই জাতের উপরে কোনো জাত হয় না। তো আপনারা লতিও পাইতে চান যারা, এটা লতিও হবে সেরা, কচুও হবে সেরা, এবং সব কিছুই যেহেতু সেরা, তো সেই সেরার মূল যেটা সেটা হচ্ছে চারা। তো চারা যদি সেরা হয় তাহলে সেরার থেকে অবশ্যই সেরা চারা, সেরা ফলন, সেরা কচু। তো আপনারা যদি চাষ করতে চান, এটা চারাটা কিভাবে সংগ্রহ করবেন? আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমাদের দেশের সকল জেলায় এই যে এই চারা বা বীজ সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি সকল জেলায়। তো এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা এটা লাগানোর নিয়মটা আমি বলে দিই। এটি একটা সারি থেকে সারির দূরত্ব হবে দেড় হাত এবং একই সারিতে গাছের দূরত্ব হবে মাত্র এক হাত। তো এটি এখনই রোপণে মেন উপযুক্ত সময়। তো যাদের জমিতে ধান আছে তারা ধান কেটেও লাগাইতে পারেন। তো এটি কচুটাও কিন্তু বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। প্রতি বছর বর্ষার সময় একটা জিনিস ফলো রাখবেন, কচু আপনার অন্য সবজির কিন্তু প্রচুর পরিমাণ দাম থাকে, দ্বিগুণ দাম থাকে, ঠিক আছে? তো এই সময় যদি আপনি কচুটা বিক্রি করেন তো অনেক দামে কিন্তু এটা বিক্রি করতে পারবেন। তো দর্শক, হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক, এটি সামনে কিন্তু রমজান মাস আসতেছে, সম্ভবত ফেব্রুয়ারির দশ থেকে বারো তারিখের ভিতরে। তো ওই সময় লতির দামটা নব্বই থেকে একশো টাকা কেজি দরে থাকে। তো আপনারা যারা হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আমাদের দেশের সকল জেলায় এতে ভালো মানে বীজ বা চারা সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকে। তো দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্ন মানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। ভালো মানের বীজ সংগ্রহ করুন এবং চাষ করে লাভবান হন। প্রতারক থেকে সাবধান, প্রতারণা থেকে সাবধান। আপনারা দেশের যে যেখানে আছেন সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু এই ভালো মানের বীজটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিব সুন্দরবন বা করতোয়া কুরিয়ার সার্ভিস বা বাসের মাধ্যমে, যে কোনো মাধ্যমে। তো দেরি কেন, এখনই কল করুন। এবং আপনি যারা পরামর্শ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা সুন্দরভাবে আপনার পরামর্শ কিন্তু নিতে পারেন এ টু জেড। এটি কিন্তু অত্যন্ত সহজ একটি চাষ পদ্ধতি। তো যারা চাষ করবেন এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।